ছেপে মারছে।
কোনে চলে যায়।
ভিডিওটা কর ভাই। বি গ্রুপের সেকেন্ড খেলা হচ্ছে, দেখো খেলা এক্ষুনি শুরু হলো। ও মিস করে দিল, মিস পাস করলো, আবার মিস পাস আর বাইরে মারলো। কি গোল মিস করলো ওরা, গোল গোল হয়ে গেল। ভস্কা একটা গোল খেয়ে গেল দেখো।
গোলটা যে করলেন তার নামটা কি?
গোলকিপার এই গোল থেকে ওই গোল গোল করে দিল, এক গোলে এগিয়ে গেল। হলুদ জার্সি টিমটা এক গোলে এগিয়ে গেল দেখো। আহ ভালো একটা শট, আর ওভার হাইটে একটা গেল, ওভার হাইটে একটা প্লান্টি পেলো। প্লান্টির শটে জাকির গেল, গুড গোল করলো জাকির, খুব সুন্দর গোল করলো, নিজের টিমকে সমতায় আনলো। এক এক গোল হয়ে গেল দেখো। জাকির আর একটা সুযোগ পেলো আর গোল করে দিল। দুই এক গোলে জিতছে জাকিরের টিম, দুই এক গোলে জিতছে এখন, এক গোলে হারছিল। একটা চান্স ছিল, মিস করে দিল। আর একটা চান্স জাকির, বল মাঠের বার।
থ্রো হলো, এরই মধ্যে ফাউল হয়ে গেল। খুব সুন্দর পাস, এর মধ্যে বল বার হয়ে গেল। খেলাটি হচ্ছে মাশরুম পাড়ায় বি গ্রুপের সেকেন্ড খেলা। দুই এক গোলে সাদা টিমটা জিতছে। আবার একটা চান্স মিস করে দিল। বলটা ধরতে পারলে আরও একটা গোল আসতো হয়তো। খুব সুন্দর পাস আর গোল মিস করে দিল ভাই, একটা গোলের চান্স পেয়ে গেছিলো, মিস করলো। খুব সুন্দর পাস ছিল, ধরতে পারলে হয়তো কিছু একটা হলেও হতে পারতো। বি গ্রুপের সেকেন্ড খেলায় দুই এক গোল হচ্ছে। এরই মধ্যে প্রথম হাফ শেষ হয়ে গেল, এরই মধ্যে সেকেন্ড হাফ শুরু হয়ে গেল। কর্নার হয়ে গেল, বলটা কর্নার হয়ে গেল। দেখো যাকি ভালো শট ছিল কিন্তু সেভ করে দিল। মহিদের খুব সুন্দর পাস, আ কর্নার হয়ে গেল। এই যে খুব পাস, খুব সুন্দর শট, কিন্তু বাইরে চলে গেল। শট করেছিল, অনেকটাই বাইরে বাইরে গেল। আবার বল একটা পেয়ে গেল, কিন্তু মধ্যেই ফাউল হয়ে গেল।
ডান দিক কোনটা তোর? হ্যাঁ,
এর মধ্যে ফাউল,
তুই ডান দিক চাপ না, আমি দেখছি। নড়বি না। জাকির মাঝখানে চলে আসবি, জাকির মাঝখানে আসবি, যা। ছেড়ে আমাদের আমাদের ছেড়ে দে।
এরই মধ্যে হ্যান্ডবল হয়ে গেল, বল বার হয়ে গেল,
আমি বাদিক চাপ, আমি বাদিক চাপ, আমি বাদিক চাপ না। যা যা, বাদিক চাপ, বাদিক চাপ, বাদিক চাপ, পুরো বাদিক চাপ।
দড়ি টাচ হয়ে গেল। খুব সুন্দর শট ছিল, ভালো বলটা নিল, রাখলো ভালো, গুড শট, কিন্তু বারে লাগলো, একটুর জন্য বারে লেগে গেল, মিস হয়ে গেল।
এখন খোলা যাবে না। যা ডান দিক চাপ, মাথাটা না খাবি, ডান দিক চাপ, হ্যাঁ যা খাবি, ওর খাবি রোড।
খুব সুন্দর পাস দিয়ে দিল, খুব সুন্দর। আহ ভাই, একটু স্লো হলে আর একটা গোল হয়ে যেত। বলটা বার হয়ে গেল, মধ্যে ব্যাক, ভালো বলটা নিল, জাকির মিস করে দিল। আর একটা চান্স ছিল, জাকির মিস করলো।
ওর বাপা তো
ভালো শট সেভ করে দিল।
এই ফাউল তো ভাই, মাথার উপর পা।
ভালো শট ছিল, মিস মিস হয়ে গেল একটুর জন্য। এরই মধ্যে এক মিনিট এক টাইম হয়ে গেল।
এরপরের টিম তোমার তোমার টিমটাকে রেডি করে নাও।
ভালো পাস, মহিদের ভালো পাস ছিল। এরই মধ্যে হ্যান্ডবল হয়ে গেল। সেকেন্ড রাউন্ডের দু নম্বর খেলা আর কিছু সেকেন্ড বাকি আছে। মোহিত, এরই মধ্যে সেকেন্ড রাউন্ডের দু নম্বর খেলা শেষ। জাকিরের টিম জিতে গেল দুই এক গোলে।